হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিউয়ার্সদের রিকোয়েস্টে আবারও নিয়ে আসলাম সুতি রিজনেবল প্রাইসের মধ্যে একদম ভালো মানের থ্রি পিস, কোয়ালিটি সম্পন্ন, যেন বাসায় রাফ ইউজের জন্য ব্যবহার করতে পারে বা বিক্রি করবে যারা, তাদের জন্য একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মালগুলো আমরা এক পাশে সাইড করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি।
সুতির মধ্যে আজকে সব কালেকশনগুলো আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি,
এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে দেখেন, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চন্ডী প্রিন্টের মধ্যে একটা অনেক সুন্দর ড্রেস। আর এগুলোর কিন্তু প্রত্যেকটারই এই যে হাতার কাপড়টা এরকম আলাদা আছে, এক্সট্রা আছে, ঠিক আছে?
আলাদা, মানে নিচের দিক থেকে বের হবে হাতাটা,
হ্যাঁ, এই যে এটা হাতার কাপড়, সালোয়ারটা হচ্ছে পিওর সুতি কাপড়, আড়াই গজ করে আছে। আর রন্নাটা হচ্ছে ফুল পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? এই যে দেখেন রন্নাগুলো কত বড়। এটার কালার আছে আরো তিনটা, একটা করে যেগুলো সেট কালার সেগুলো প্রত্যেকটা একটা করে আমরা খুলে দেখাবো, আর বাকি তিনটা কালার এরকম ফালাই দিয়ে দেখাই দিচ্ছি।
বড়, একদম বড়,
মাস্টার কালার, অ্যাশ কালার আর হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? এগুলো কিন্তু সব একদম থাকতেছে হোলসেল প্রাইস।
Wholesale price.
এই যে এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর প্রিন্ট কিন্তু এগুলা।
সবগুলোর কিন্তু আমরা এখানে কালার ডিজাইন দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর সুন্দর, যেহেতু নিচে থেকে হাতাটা বের হবে সেক্ষেত্রে আপনারা সবই করতে পারবেন।
দ্রুত স্ক্রিনশট নিবেন আর আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই যে এটার কালার দুইটা, ফিরোজা কালার আর হচ্ছে জলপাই কালার।
পাঁচ হাতের ওড়না। এগুলো আজকে কি সবগুলো সেম দাম থাকবে? জলপাই কালার ভাই তো একটা খুলে দেখালো, প্রাইস থাকবে সেম।
সবগুলো প্রাইস থাকতেছে সেম।
যারা সুতির মধ্যে এই গরমে আরামদায়ক থ্রি পিস নিতে চাচ্ছেন আজকের কালেকশনগুলো নিতে পারেন, অনেক ভালো হবে।
হ্যাঁ, শুধু তাদের জন্য এই কালেকশনটা বলা চলে।
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কিন্তু, যেটা ইচ্ছা আপনাদের, যার যেটা ইচ্ছা।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ওড়নাটা দেখেন। এই যে এই যে প্রাইস রেঞ্জে আমি এই থ্রি পিসগুলো দিচ্ছি, আশা রাখি এই প্রাইস রেঞ্জে কেউ দিতে পারবে না।
কালার এই যেটা একটা কালার,
এটা একটা কালার
এই যে সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। এটার একটা কালার আছে, খুবই সুন্দর কালার। অবশ্যই শেষ পর্যন্ত কাস্টমাররা দেখবেন, ভিউয়ার্সরা দেখবেন, যাতে আমি আরো যে সুন্দর কালেকশনগুলো আছে লাস্টের দিকে দেখাবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর, বুঝতে পারেন।
এটা হচ্ছে কফি কালারটা।
এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো থাকতেছে একদমই অফার প্রাইস, হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, যার যা যত পিস লাগবে স্ক্রিনশট দিবেন, আমাদের বলবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, তাই কেউ মিস করবেন না।
অনেকে পাঁচশো টাকা করে অফারে যে প্রিন্টের থ্রি পিসগুলো আমরা দিছিলাম ওটা নেওয়ার জন্য খুব রিকোয়েস্ট করতেছেন, কিন্তু আমাদের যে শপ, হোলসেল শপ, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কফি কালার, আছে ব্ল্যাক কালার।
চারটা কালার।
তো আমাদের হোলসেল শপ হওয়ার কারণে মালটা আমাদের বেশিক্ষণ থাকে না, তো আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলাবেন।
থাকে না, জি, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা কিন্তু বেগুনের মধ্যে স্ট্রাইপ প্রিন্ট, চন্ডি প্রিন্টে খুবই সুন্দর, দেখেন, ঠিক আছে, অনেকই সুন্দর।
অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার জলপাই কালার, ব্লু কালার।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। যারা সুতির মধ্যে ভালো কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন রাফ ইউজের জন্য, এগুলো নিতে পারেন একদম।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন আপু, হ্যান্ড ব্লক প্রিন্ট মনে হচ্ছে না একদম।
কোয়ালিটি অনেক ভালো হবে।
এই যে দেখেন কত সুন্দর
দেখেন
সবুজ কালার,
এটা হচ্ছে সবুজ
black colour,
black colour,
colour, black colour. এই ডিজাইন যেটা খুলে দেখাচ্ছে সেটার কালার থাকলে ভাইয়েরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
জামদানি প্রিন্টের মধ্যে পরবর্তী ডিজাইনটা, এই যে এটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কিন্তু।
হাতাগুলো আবারও বলি নিচের দিক থেকে বের হবে, মানে আলাদা করে হাতার কাপড়টা অ্যাড করা আছে, এই কারণে কিন্তু যারা হেলদি সবারই হবে।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ ড্রেসগুলো, সবগুলো ফ্রি
এটা মেরুন,
জি একদম ফ্রি সাইজ
সাইজ।
এটা ব্ল্যাক,
ব্ল্যাক। দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি এই যে অরেঞ্জ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর,
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, তাই কেউ মিস করবেন না।
black colour, blue colour, magenta colour, ফেরোজার ম্যাজেন্টা।
black colour, ফিরোজা কালার,
এই যে দেখেন কালারগুলো দেখেন,
অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা নেবেন পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আপু কত সুন্দর জামদানি প্রিন্টের, দেখছেন?
এই যে এটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, মানে একদমই আনকমন।
এই যে এটা হচ্ছে আপনার,
এটা হচ্ছে কালার, ভাই ওই কালারটা উপরে দেন। এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন জলপাই অরেঞ্জ, এই যে হিট প্রিন্ট, কাস্টমারের চাহিদা সব সময় সেরা।
এটা অনেক সুন্দর, সেরা।
এই যে দেখেন
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাগুলো কিন্তু সবগুলো পাঁচ হাত, মানে ওড়না একদম বড়, ওড়না নিয়ে কোনো চিন্তা করবেন না,
ফুল পাসা
ওটার কালার এই যে আবু
ওড়নাগুলো একদম বড়।
ব্ল্যাক
ওটার কালার
ব্ল্যাক কালার,
কালার,
হচ্ছে ব্ল্যাক কালার, কাঠালি, অনেক সুন্দর
কাঠালি, সবুজ।
এই যে চন্ডি প্রিন্টের মধ্যে আবার আরেকটা কালেকশন ব্ল্যাকের মধ্যে দেখেন, ঠিক আছে?
ব্ল্যাক কালার,
অনেক সুন্দর প্রিন্ট কিন্তু, হাতার প্রিন্টটাও সুন্দর দেখেন।
অনেক সুন্দর। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে রন্নাটা দেখেন আপু কত বড়, দেখছেন?
কম দামে সেরা মানের কালেকশন।
ওটার কালার এই যে গোলাপি কালার,
আশা রাখি এরকম প্রাইস রেঞ্জে এই ড্রেসগুলো
গোলাপি কালার, জলপাই
জলপাই কালার,
কালেকশনগুলো কেউ দিতে পারবে না।
কালার, Orange colour, ঠিক আছে।
Orange colour. যে গোলাপের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন ম্যাজেন্টা কালার ড্রেসটা খুবই সুন্দর, ঠিক আছে?
সবই তো পাঁচশো পঞ্চাশ ভাইয়া, এক কথায় ভিডিও থেকে যা নেবেন সবই পাঁচশো পঞ্চাশ।
সব কিছু কাস্টমারকে দেখলাম আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা একটা ভিডিও দিছিলাম না সাতশো পঞ্চাশের মধ্যে একটা ড্রেসের প্রবলেম ছিল, সেটা বলে দিছি।
জি
তো সব বলতেছে যে সবগুলোতে প্রবলেম আছে, কিন্তু
এই যে এই যে এটা কালার একটা কালো,
না না, যেটা প্রবলেম সেটা ভাইয়ারা আসলে বলে দিবে, সবগুলোতে প্রবলেম না। শেষে গিয়ে একটা মনে হয় অফারে দিয়ে দিছিলেন, যেটা প্রবলেমের কারণে ভাইয়ারা।
এগারোশো টাকা থ্রি পিস প্রবলেমের কারণে আর কি। এই দেখেন
এই যে দেখেন, এটা এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
খুবই সুন্দর
হাতা কিন্তু সবগুলো এরকম নিচের দিক থেকে বের হবে। ওড়নাগুলো দেখেন কত বড়, একদম বড়।
ওটার কালার এই যে এটা একটা খুলে দেখায়।
বেগুনি কালার,
এটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অনেক সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ড্রেসটা,
জি মানে গরমের মধ্যে অনেকেই কিন্তু এই কালেকশনগুলোই বেশি চান, আরামদায়ক সুতি কাপড়গুলোই কিন্তু আরামদায়ক বেশি হয়ে থাকে, অনেক সুন্দর।
আরামদায়ক, সুতির মধ্যে, সুতি মানে আরামদায়ক। এই যে দেখেন চন্ডী প্রিন্টের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটার কালার হবে একটা লাস্ট কালার ব্ল্যাক। কাট দাও।
যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।